শীত উকি দিয়েছে। শীতের দিনে কিন্তু লাউয়ের তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আপনি আগের দিন যদি লাউয়ের তরকারি রান্না করে দেন, রাখেন, সেই তরকারিটা পরের দিন সকালবেলা যদি খান, মানে বাসি করে যদি লাউয়ের তরকারিটা খাওয়া হয়, তাহলে সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো লাউ চলে এসেছে, সেটাই হচ্ছে শীতের জানান দেওয়া। আপনারা শীতের সবজি হিসেবে লাউটা পাওয়া যায়, তো শীতের মধ্যেই কিন্তু লাউটা অনেক বেশি ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রথমেই চলে আসলাম, আমি লাউটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি পাতিলে হচ্ছে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে আমি লাউ রান্না করব, বুঝতেই পারছেন। তবে লাউটা হচ্ছে আমার দুটো জিনিস দিয়ে অনেক বেশি ভালো লাগে। একটা হচ্ছে চিংড়ি মাছ, লাউ চিংড়ি হলে তো কোনো কথাই নেই, সাথে হচ্ছে লাউ দিয়ে যদি ইলিশ মাছ রান্না করা যায়, আমি এই দুটো দিয়েই অনেক বেশি পছন্দ করি লাউ। অন্য মাছ দিয়ে আমার এত ভালো লাগে না, আমি অন্য মাছ দিয়ে খাইও না, কিন্তু সবচেয়ে বেশি আমি খাই চিংড়ি মাছ দিয়ে। তো আমার মতো লাউ পাগল কে কে আছেন অবশ্যই জানাবেন। লাউয়ের তরকারি মানে তো আমার অন্যরকম একটা ভালো লাগা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে ওখানে আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি হাত দিয়ে হচ্ছে বাটা মশলা দিয়ে দিচ্ছি, এখানে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসুন বাটাটা দিয়ে তেলের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নেব। তেলের মধ্যে যদি রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে একটা আলাদা একটা গন্ধ, যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকে না। এটা আপনাদের জন্য একটা টিপস, যারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য। তো এখানে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে সেখানে আমি হলুদ, অল্প একটু ধনিয়া গুঁড়ো আর হচ্ছে লবণ, এই কয়টা জিনিস দিয়েছি। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করিনি, শুকনা মরিচ বলতে শুকনা মরিচের গুঁড়োটা ব্যবহার করিনি। এখন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। আজকের তরকারিতে কিন্তু আমি অনেক বেশি চিংড়ি মাছ দিয়েছি, প্রায় আড়াইশো চিংড়ি গ্রাম দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটা দিয়ে এটাকে বসিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাছটা অনেক ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি লাউ দিয়ে দিব। তো তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের সাথে আমার হচ্ছে কয়েকটা সিম ছিল, তো সেই সিমগুলো আমি ভাবলাম যে নষ্ট না করে আমি লাউয়ের সাথে দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। আমি লাউ সেই সিম কটাকে আর কি নষ্ট করিনি, কারণ এত এখন সবজির যে দাম, সেখানে হচ্ছে আমি এই জিনিসগুলো নষ্ট করার তো কোনো প্রশ্নই আসে না। তো যেহেতু খাবারের জিনিস সিমটা দেওয়া যায়, সেজন্য আমি সিমটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে ঢেকে দিয়ে তারপর কিছুক্ষণ পর আবার চলে আসবো এটাকে একটু নাড়াচাড়া করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম।
তো আমার এটা একদম মিলিয়ে গিয়েছে, মানে যা ছিল তার অর্ধেকেরও কম হয়ে গিয়েছে। এখানে শুধু চিংড়ি মাছই দেখা যাচ্ছে, তাহলে বুঝেন আমি আজকে কতটুকু পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি। আর আমার লাউটাও মাশাআল্লাহ অনেক কচি ছিল, একদম মিশে গিয়েছে। তো লাউটা আমি অল্প একটু পানি দিয়েছি, কারণ লাউটাকে আমি আরেকটু সিদ্ধ করব। অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু অধিকাংশ সময় লাউ রান্না করলে লাউয়ে কোনো পানি ব্যবহার করি না, কিন্তু আজকে করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লাউটা প্রায় হয়ে গিয়েছে, একদম টেনে গিয়েছে। আমি এই পরিমাণেই রাখবো। এখানে এখন আমি কিছু ধনে পাতা অ্যাড করে দেব। এখানে টকবক টকবক করে ফুটছে, ভাবলাম এখন ধনে পাতাগুলো দিয়ে দিই। তো টমেটো ছিল না আমার ঘরে, আমার মনে ছিল না টমেটোর কথা। টমেটো দিলে আরও বেশি ভালো লাগতো, কালারটা আরেকটু ফুটতো। আমি লাউ রান্না করলে কিন্তু লাউয়ের মধ্যে গুঁড়ো মরিচটা ব্যবহার করি না, কাঁচামরিচ দিয়ে ব্যবহার করি, লাউটা রান্না করি। কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করার ফলে লাউয়ের তরকারিটা দেখেন একটু সবুজ সবুজ কালার আছে। এটা যদি আপনি এখানে শুকনো মরিচ ব্যবহার করতেন তাহলে এটা হয়ে যেত আপনার একদম একটু লালচে লালচে ভাব হয়ে যেত। তো আমি লালচে ভাবটা রাখিনি। তো এই তো আমার লাউয়ের ফাইনাল লুকটা চলে এসেছে। তো আপনাদের কাছে লাউয়ের তরকারি রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মেয়েটাকে অসংখ্য